হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমাকে বলবেন, কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ বন্ধ করে পাশে থাকবেন। তো আমি এখন মোটামুটি যতটুকু ভিডিও করি আর যতটুকু আপনাদের দয়া করব, আশা করি সবাই আমার পাশে থাকবেন। এখন ভোরবেলা আমি বাসা থেকে বের হয়েছি, খুব গরম, ঠিক আছে, গরমের মধ্যে বাসা থেকে বের হয়েছি। ভোর ভোর কয়টা বাজে এখন? দাঁড়ান, পাঁচটা সাত, পাঁচটা সাত মিনিট। আসসালামু আলাইকুম। এখন ভোর সাতটা বাজে। এই যে দেখেন, এক এক মুরব্বী কাকা যাইতাছে, তাই সালাম দিলাম। কিছু করার নেই, কারণ হইছে যদি আমরা নামাজ নামাজ তো মনে করেন সপ্তাহে একবার না হইলেও সপ্তাহে একবার পড়বেন। কারণ তিন সপ্তাহে যদি আপনি একবারও না যান তাহলে আপনার যা গুনাহ হই গুনাহ হবে, ঠিক আছে, আপনি তার তিন ভাগের আধা ভাগও মাপ মাপ পাবেন না। কারণ হইছে চেষ্টা করবেন যে তিন শুক্রবারের ভিতরে এক শুক্রবার নামাজ পড়ার, যেভাবেই হোক। আর রাস্তাঘাটে যাকেই দেখবেন কষ্ট করে একটু সালাম দিবেন। সালাম দিলে ভাই কারো মান কমে না। আরেকটা।